কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থার হাতে গ্রেপ্তার হওয়ার আগে থেকেই উত্তর চব্বিশ পরগনা জেলার মৎস্য কর্মাধ্যক্ষ শেখ শাজাহান জেলা পরিষদে আসেন না। গ্রেপ্তার হয়েছেন প্রায় বছর খানেক। তার বদলি হিসেবে নতুন কর্মাধ্যক্ষ নিয়োগ না করে উত্তর চব্বিশ পরগনা জেলার বনভূমি কর্মাধ্যক্ষ এ কে এম ফরহাদ ঠিকঠাক কাজ করেন না এই অভিযোগ এনে তাকে অপসারণ করে নতুন কর্মাধ্যক্ষ নিয়োগ হয়ে গেল এক মাসের মধ্যে। এক্ষেত্রে বিরোধিতা নিয়ে প্রশ্ন তুলছেন, কেন এতদিন ধরে শাহজাহানের ক্ষেত্রে বিলম্ব করা হচ্ছে আর কেন এটিএম আব্দুল্লাহকে দ্রুততর কর্মদক্ষ পদে নিয়োগ করা হলো। এখনো খালি পড়ে রয়েছে মৎস্য কর্মদক্ষের চেয়ার। যদিও এক্ষেত্রে জেলা সভাধিপতি নারায়ণ গোস্বামীর দাবি, আইনি জটিলতায় বিষয়টি আটকে রয়েছে। বেশ কতগুলো মিটিং অনুপস্থিত থাকার পর তাকে অপসারণ করার ব্যাপারে প্রশাসন সিদ্ধান্ত নেবে। প্রশাসন যেমন আমাদের জানাবেন, আমরা তেমন ভাবেই কাজ করব। ইতিমধ্যেই তা জানতে চেয়ে প্রশাসনকে চিঠি দেওয়া হয়েছে। বিরোধীরা দাবি করছেন, শাজাহান ফিরে আসার অপেক্ষা করছে শাসক দল, সে কারণেই ওই পদে নতুন কাউকে নিয়োগ করা হচ্ছে না।
আমার নেত্রী mamata বন্দ্যোপাধ্যায়, আমার নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আমি আমার কৃতজ্ঞতা জানাই। আমি কৃতজ্ঞতা জানাই আমার উত্তর চব্বিশ পরগনা জেলার সকল নেতৃত্ব, শ্রদ্ধেয় নেতৃত্ব, যাদেরকে আমি মান্যতা দিয়ে চলি, তাদেরকে আমি কৃতজ্ঞতা জানাই। আমি জেলা পরিষদের সম্মানীয় সভাধিপতি, সহকারী সভাধিপতি, আমার দলনেতা মৃত্যুঞ্জয় মণ্ডল এবং আমার স্থায়ী সমিতির সদস্য এবং জেলা পরিষদের সদস্য যারা আছেন তাদের সকলের কাছে কৃতজ্ঞতা জানাই। দেখুন, আপনার প্রশ্নের উত্তর দিতে গিয়ে বলবো যে দায়িত্ব পেলে ভালো লাগে। এর আগে আমি বিভিন্ন দায়িত্বে কাজ করেছি। প্রশাসনিক দপ্তর চালানোর অভিজ্ঞতা আমার পূর্ব থেকেই আছে, এটা নতুন নয়। আমি রোগী কল্যাণ সমিতিরও বসিরহাট স্বাস্থ্য জেলার জেলা হসপিটালের চেয়ারম্যান ছিলাম। যদিও মুখ্যমন্ত্রী ঘোষণার পর পর মুহূর্ত থেকে আমরা সেখান থেকে সকলেই রাজ্যের সকল স্তরেই আর কেসের চেয়ারম্যান যারা আছে তারা অপসারিত হয়েছে। আমি পরিষদীয় সচিব ছিলাম একসময় এবং পঞ্চায়েত এবং গ্রাম উন্নয়ন দপ্তরের মাননীয় মন্ত্রীর কাছে সুব্রত মুখোপাধ্যায় তখন ছিলেন স্বর্গীয়, তার কাছে আমি কাজ শেখার কাজ শিখেছি, কীভাবে কাজ করতে হয়। সুতরাং দপ্তর চালানোর আমার কোনো অভিজ্ঞতার খামতি জায়গা হবে না। আমি এখানকার আমার দলীয় নেতৃত্ব এবং আমার সভাধিপতির, সহকারী সভাধিপতির পরামর্শক্রমে, আমার স্থায়ী সমিতির সদস্যদের পরামর্শক্রমে আমার এখানে ভানুমতি দি এবং রসনারা দিদি আছেন, সেই সামিয়ারা দিদি, আমি তাদের ধন্যবাদ জানাই।
তাদের সঙ্গে পরামর্শক্রমে এবং আমার বসিরহাট জেলার নেতৃত্ব মানুষ যারা আছে তাদের সঙ্গে পরামর্শক্রমেই আমি কাজগুলো করব এবং সরকারি আইন মেনে, নিয়ম মেনে, দলীয় শৃঙ্খলা মেনে চলার অভ্যেস আমার আছে। আমি দলের একজন শৃঙ্খলা পরায়ণ কর্মী, আমি সেইভাবেই চলব।
তিনি এখনো পর্যন্ত অপসারিত হননি, তিনি দীর্ঘদিন অনুপস্থিত।
সেটাই বা কেন?
এটা আইনি প্রভিশন কি আছে কি নেই, এটা আমাদের কার্যনির্বাহী আধিকারিক হিসেবে মাননীয় জেলাশাসক বিষয়টা দেখছেন যে একজন কতদিন কটা মিটিং অনুপস্থিত থাকলে তার সদস্যপদ খারিজ হতে পারে, সেটা সম্পূর্ণভাবে এটা জেলা পরিষদ নয়, এটা সরকারি আধিকারিক, ডিভিশনাল কমিশনার, প্রেসক্রাইব অথরিটি, এটা তাদের আইনের মধ্যে পড়ে, এটা তারা দেখছেন। আমরা তাদের কাছে জানতে পেরেছি, চেয়েছি। আমার মনে হয় উইথিন ভেরি শর্ট প্রশাসন ডিভিশনাল কমিশনার এন্ড থেকে আমাদের কাছে অ্যান্সার আসবে।
মানে মৎস্য ডিপার্টমেন্টেরও তো এই ক্ষেত্রে অনেকটা ঘাটতি হচ্ছে, যদিও আপনি দেখছেন বিষয়টা।
আর যদিও আমি দেখছি এখনও কোনো ঘাটতি হচ্ছে না, তবুও যার দপ্তর তো আলাদা একজন মানুষের, একটা নতুন কেউ নির্বাচিত হয়ে সেই জায়গা তার মতো করে চালাবেন আমাদের।
বারাসাত থেকে প্রদীপ দাসের report, channel twenty four by seven.